الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين القرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. صدق الله العظيم. মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে সালাম আমি করব গিয়ে মদিনার রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি, আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কর লাগিয়া কান্দ মানুষ, কর লাগিয়া হাসো, ওরে কর লাগিয়া কান্দ মানুষ, কর লাগিয়া হাসো। যে তোমারে করলো সৃজন, যে তোমারে করলো সৃজন, তাকেই ভুলে আসো। কর লাগিয়া কান্দ মানুষ, কর লাগিয়া হাসো, কর লাগিয়া কান্দ মানুষ, কর লাগিয়া হাসো। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী। যার দয়াতে আসো সবই, যার দয়াতে আসো সবই, যার দয়াতে বাঁচো। কর লাগিয়া কান্দ মানুষ, কর লাগিয়া হাসো, কর লাগিয়া কান্দ মানুষ, কর লাগিয়া হাসো। আলহামদুলিল্লাহ, বাদ ফজর কোরআনুল করিম থেকে তেলাওয়াতের পরে কয়েকটি ছোট ছোট ইসলামী সঙ্গীত পাঠ করলাম। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনে এবং হায়াতে বারাকা দান করুন। নতুন বছর দুই হাজার পঁচিশ সাল এসেছে, তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে ইবাদত বন্দি করার তৌফিক দান করুক। যেই ভাইয়েরা লাইভে আসছেন তো অবশ্যই তারা ফজরের নামাজ পড়ছেন। এই শীতের রজনীতে ফজরের নামাজ আদায় করলে কতটা যে প্রশান্তি হয়, এটা যে ব্যক্তি সালাত আদায় করে সেই একমাত্র বুঝতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে ইবাদত গুজার করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে তোমরাও জাহান্নাম থেকে বাঁচো এবং পরিবার পরিজনকেও থেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই জন্য অবশ্য আমাদেরকেও জাহান্নাম থেকে বাঁচতে হবে, আমাদের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের জীবনে আমাদের প্রত্যেকের জীবনকে সুন্দর করুন এবং কি জীবনের হায়াতের মধ্যে বারাকা রহমত দান করুন। তো অবশ্যই প্রিয় বন্ধুরা, আপনারা লাইভে আসলে এভাবে মাঝে মাঝে আসবেন, খুবই ভালো লাগে আপনাদের দেখলে। তো এখন ইনশাআল্লাহ লাইভটি শেষ করব, কারণ ফজর নামাজ পড়ার পরে মক্তবের ছাত্রছাত্রীরা চলে আসছে পড়ার জন্য। তো এখন তাদেরকে পাঠদান করবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য এবং আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। এই বলে আজকের লাইভটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।